হ্যালো বন্ধুরা, আমি Jeet, আপনারা দেখছেন Jeet infotainment YouTube channel Bangla. Khakee the Bengal chapter জিতের আপকামিং ওয়েব সিরিজ আপনারা জানেন। তবে আমি আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জিতের যে আপকামিং মুভি ঈদ 2025 মুক্তি পাওয়ার কথা, যেটা একটা মাচ অ্যান্টিসিপেটেড ফিল্ম এবং একটা বিগ ফিল্ম হতে চলেছে, সেটা কেন তাকে নিয়ে কোনো রকম announcement নেই? তার ফ্যানমেড পোস্টারে কিন্তু সোশ্যাল মিডিয়া ছেয়ে গেছে, ফেসবুক বলুন অন্যান্য সোশ্যাল মিডিয়া বলুন, সেখানে কিন্তু রেবেল নামক যে ছবিটি বলা হচ্ছে সেটা কিন্তু ছেয়ে গেছে বিভিন্ন জায়গায়। তবে এর কোনো ঘোষণা কেন আসছে না, কেন এর কোনো পোস্টার আসছে না, কেন এটাকে নিয়ে কোথাও অফিসিয়ালি লেখা হচ্ছে না, যেটা জানতে পেরেছি সেটা নিয়ে আজকে আলোচনা করব। প্রথম কথা হচ্ছে এই ছবিটার স্ক্রিপ্ট কিন্তু লকড, যেটা ঈদ 2025-এ আসবে এবং এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে Jeet ঈদের স্লটটাকে ছাড়বে না। তবে ঘটনাটা হচ্ছে তিনি কিন্তু এখন বলিউডের একটি প্রজেক্ট করছেন, ওয়েব সিরিজ, যেটা খাকি the Bengal chapter, এবং বলিউডের কিন্তু কাজের অনেক রকম নিয়ম কানুন থাকে, যেখানে কিন্তু নানা রকমের চুক্তি তাদের মেনটেন করতে হয় এবং তাদের এই চুক্তির মধ্যে কিন্তু অন্যতম একটা চুক্তি হচ্ছে কারেন্ট কাজ যতক্ষণ না কমপ্লিট হচ্ছে বা যতক্ষণ না তার কোনো অফিসিয়াল announcement আসছে ততক্ষণ পর্যন্ত সেই অ্যাক্টর নতুন কোনো কাজের কিন্তু announcement করতে পারে না, এরকম অনেক সময় তাদের চুক্তি থাকে। সেই হিসাবে খাকি the Bengal চ্যাপ্টারের সঙ্গেও যখন Jeet কাজ করছেন সেখানে কিন্তু একটা চুক্তি তাকে করতে হয়েছে, যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে তিনি যতক্ষণ না এই Khakee the Bengal chapter official কোনো announcement আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু নেক্সট ছবি তিনি কোনো announcement করতে পারবেন না। আপনারা যদি ভালো করে লক্ষ্য করে দেখেন খাকিকে নিয়ে প্রচুর ভিডিও, প্রচুর পোস্ট, অনেক কিছুই হয়েছে, কিন্তু Jeet নিজের মুখে বা নেটফ্লিক্স বা নীরজ চোপড়া নিজে কিন্তু খাকি the Bengal chapter নিয়ে কোনো রকম পোস্ট, মানে জাস্ট ওইটা আসবে একটা বহুদিন আগে পোস্ট করা হয়েছিল, কিন্তু নতুন কোনো পোস্ট, কে থাকছেন, কবে রিলিজ হচ্ছে, এই নিয়ে কিন্তু কোনো পোস্ট তারা করেননি। এবং বলিউডের কাজের ক্ষেত্রে আপনাকে বললাম যে নিয়মের ব্যাপার অনেক কিছু আছে, সেই হিসাবে Jeet যতক্ষণ না এই কাজটা কমপ্লিট করছেন বা এর অফিসিয়াল কোনো announcement আসছে ততক্ষণ পর্যন্ত তার নতুন কাজের ব্যাপারে তিনি কোনো announcement করতে পারবেন না। এটা হয়তো খাকির হাইপটাকে মেনটেন করার জন্য হতে পারে মেবি। যবে এই কাজটার অর্থাৎ Khakee the Bengal chapter announcement চলে আসবে তারপরে কিন্তু Jeet তার নতুন সিনেমা announcement করবেন এবং এটা সম্ভবত নভেম্বর মাসেই হতে চলেছে। আর খাকি the Bengal chapter আমরা জানি এবছর আসার কথা ছিল, তবে আশা করা যাচ্ছে এবছর আসুক কি না আসুক অ্যাটলিস্ট এর একটা অফিসিয়াল announcement আর কিছুদিনের মধ্যেই হয়তো অক্টোবরে আমরা এক্সপেক্ট করতে পারি। তারপরে Jeet তার নতুন ছবি ঘোষণা করবেন, পোস্টার হয়তো কিছু তিনি আনতে পারেন, কে থাকছেন না থাকছেন এই নিয়ে, এবং সম্ভবত এটা প্যান ইন্ডিয়া প্রজেক্ট হতে পারে। তাই আমরা ভীষণভাবে এক্সাইটেড এবং অবশ্যই এটার জন্য, পোস্টারটার জন্য আমরা ভীষণভাবে অপেক্ষা করে থাকবো। সো বন্ধুরা, আপনাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।